এত এত মানুষের ভিড়ে আমরা তো পুলিশকে ওইভাবে পুলিশকে যে গুলিগুলো করতে দেখেছি সেগুলো নল অনেক মোটা এবং এগুলো রাবার বুলেট আসলে করেছে কে 7.62 যেই বললেন শাকাত সাহেব তার প্রত্যাহার হয়ে যায় কি লুকাতে চায় আমরা কি বুঝছি না গুলি হয়েছে নিশ্চয়ই মানুষ মারা গেছে কয়েকশো মানুষ মানে আট নয়শো মানুষ তাদের অনেক টেনেটুনে মারা গেছে পুলিশও মারা গেছে তার চেয়ে বেশি এখন যেহেতু গোপন এবং পুলিশ হত্যা যেহেতু বৈধ এবং এই বিচার যেহেতু পুলিশ পাবে না তাই আমরা জানি না সংখ্যাটা কত তো ইতিহাস তো যাদের হাতে ক্ষমতা থাকে তারাই লিখে তো যে বা যারা এই গুলি করেছে তারা অন্যায় করেছে তাদের বিচার হওয়া হচ্ছে তাদের বিচার কি হচ্ছে আজকে দেখছি লাইভ করে বিচার দেখাচ্ছে সেখানে বলছে শেখ হাসিনা নাকি মেট্রো রেল আগুন দিয়েছেন তো আমরা কি প্রহসন না আমরা তো বাংলাদেশের মানুষ আমরা সরল হতে পারি আমরা বোকা হতে পারি কিন্তু এত নির্বত না আমাদের কি বানানোর চেষ্টা

مش <muchas>